প্রত্যেকটা পাড়ায় একটা করে খেলার মাঠ থাকার কথা কিন্তু ছিল।
আমি গ্রামের সন্তান, গ্রাম থেকে আসার পর ঢাকা এসে দেখি আমার কোনো খেলার জায়গা নাই।
ঢাকা শহরে তো মাঠ বা উদ্যান যাই বলেন অনেকগুলো কম পরিমাণে আছে, আর যে কয়টাই বা আছে সেটা বাণিজ্যিক কারণে বিভিন্ন জন্য ইউজ হচ্ছে। যেমন ধরেন বাণিজ্য মেলা, সেটা মাসের পর মাস চলতে থাকে ওই মাঠের মধ্যে। তো ওই টাইমে বাচ্চারা কি করবে? বাচ্চারা তো খেলাধুলা করতেছে না। ইভেন বয়স্ক অনেক পেশেন্ট আছে যাদের হাঁটাচলা করা অনেক দরকার, তা উদ্যানে যে কিছুক্ষণ বসবে, মুক্ত বাতাস নেবে, এরকম কোনো প্লেস নাই। তাই আমরা হচ্ছে যে গ্রিন ভয়েসের পক্ষ থেকে উদ্যোগ নিছি এই যে উদ্যান মাঠ এগুলো অবমুক্ত করার জন্য।
আমি গ্রামের সন্তান, গ্রাম থেকে আসার পর ঢাকা এসে দেখি আমার কোনো খেলার জায়গা নাই। আমি একটা নিঃশ্বাস ফালাবো, আমি হাঁটবো, আমি বিকালে একটু ঘুরবো, এরকম কোনো জায়গা নাই। একটা ভালো অক্সিজেন আমি গ্রহণ করবো এরকম কোনো জায়গাই ঢাকা শহরে নাই। সব কিছু দখলদারেরা দখল করে রাখছে, খেলার মাঠে প্লাজা করতেছে, এই ধরনের এটা তো আসলে হয় না। এটা খালি উন্মুক্ত জায়গা, খেলার মাঠ, প্লেগ্রাউন্ড, এই যে ওপেন স্পেসগুলো আছে, এটা আমার নাগরিক দায়িত্ব যে আমরা এটা ভোগ করব, আমরা এখান থেকে সুবিধা নিব। ছেলেপেলেরা খেলবে, ছেলেদের মেধা বিকাশ হোক, শারীরিক বিকাশ হোক, কোনো কিছুর কোনো জায়গায় ঢাকা শহরে আর থাকতেছে না।
March for playgrounds, open space and parks, এই দাবিতে আমরা সারা বাংলাদেশের খেলার মাঠ, পার্ক, উন্মুক্ত স্থান সকলের জন্য উন্মুক্ত করে দেওয়ার দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের আজকে স্মারকলিপি।
এক নম্বর দাবি হচ্ছে উন্মুক্ত স্থানের স্থানীয় সংরক্ষণ ও বহুমুখী ব্যবহার নিশ্চিত করতে হবে। 2, স্থানিক ন্যায়ের ভিত্তিতে জনগণের জন্য উন্মুক্ত স্থানের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। 3, মাঠ, পার্ক ও উন্মুক্ত স্থানের তালিকা ও মানচিত্র প্রস্তুত করতে হবে। 4, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে মাঠ ও পার্ক ব্যবস্থাপনা নীতিমালা প্রণয়ন করতে হবে। 5, শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি জমির মাঠ জনগণের জন্য ব্যবহারের সুযোগ নিশ্চিত করতে হবে। 6, পরিবেশ, জলাধার, জীবন ও জীবিকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উন্মুক্ত স্থান রক্ষায় পরিকল্পিত উদ্যোগ নিতে হবে। 7, সকল উন্নয়ন প্রকল্পে উন্মুক্ত স্থান সংরক্ষণের বাধ্যবাধকতা রাখতে হবে। 8, শহর এলাকায় নাগরিক চাহিদা অনুযায়ী পর্যাপ্ত উন্মুক্ত স্থান নির্ধারণ করতে হবে।
যত খেলার মাঠ আছে ঢাকা শহরে, উন্মুক্ত জায়গা আছে, পাবলিক প্লেস আছে, এগুলোর জন্য আমাদেরকে ফিরিয়ে দেয়।
মানুষের রেশিও অনুযায়ী একটা এলাকা প্রত্যেকটা পাড়ায় একটা করে খেলার মাঠ থাকার কথা কিন্তু ছিল, কোথাও এটা নাই। এবং কি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও নেই। যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আছে সেগুলা উন্নয়নের নামে বড় বড় বিল্ডিং, অট্টালিকা হচ্ছে, খেলাধুলার জায়গাটা নেই। শহরে, বিশেষ করে শহরের ছেলেমেয়েরা গেমস এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে তাদের মননশীলতার আজকে বিঘ্নিত ঘটতেছে। সেই আলোকে আমরা চাই যে আগামী প্রজন্মকে যদি আমাদেরকে রক্ষা করতে হয়, সুস্থ স্বাভাবিক প্রজন্ম যদি আমরা চাই, তাহলে খেলাধুলার বিকল্প নয়। সেই আলোকে, এবং খেলাধুলা করবে কোথায়, খেলার মাঠ যদি না থাকে, সেই খেলার মাঠগুলো উন্মুক্ত করার জন্য দখলদাররা যারা আছে সেগুলো দখলদার উচ্ছেদ করার জন্য আমরা আজকে সমবেত হয়েছিলাম এবং প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি।